নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব দুধ চিতই। তাই দুধ চিতই আমি কিভাবে তৈরি করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি দুধ চিতইটা তৈরি করব। তার জন্য কি কি লাগবে একবার বলে দিই। এখানে দুধ, গরুর দুধ নিয়ে নিয়েছি, এখানে গুড় আছে, এখানে চালের গুঁড়ি আছে, আর এখানে লবণ। প্রথমে চিতই পিঠের জন্য চিতই পিঠের গোলাটা গুলে নেব। প্রথমে আমি এই যে বাটিতে আমি চালের গুঁড়ো রেখেছি, সম্পূর্ণ চালের গুঁড়োটাই নিয়ে নেব। আর এখানে আমি গরম জল বসিয়েছি, এই দেখুন, গরম জল দিয়ে আমি গোলাটা গুলবো। এই যে গরম জল দিয়ে আমি গোলাটা খুব সুন্দর করে গুলে নেব আস্তে আস্তে, একবারে সম্পূর্ণ জল দেব না, অল্প অল্প জল দিয়ে এইভাবে গুলে নেব। একটু লবণও দিয়ে দেব, এই যে লবণ, আবার জল দেব। গোলায় কিন্তু গরম জলই দিতে হবে। আমি এইভাবে সুন্দর করে হাতা দিয়ে গোলাটা গুলিয়ে নেব। বন্ধুরা, আমি গোলাটা তো গুলিয়ে নিয়েছি, আর এদিকে আমাদের গাছ কাটা হচ্ছে, তাই মেশিনের আওয়াজ আসছে একটু, কিছু মনে করবেন না, মানিয়ে নেবেন। আর এদিকে আমি সরাও বসিয়ে দিয়েছি, এই দেখুন সরাটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই গোলাটা দিয়ে দেব। এরকম একটা সরা নিয়েছি, সরাটা ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এই যে চিতই পিঠের জন্য কিন্তু এই দেখুন দলা এইভাবে সুন্দর করে এই দেখুন গুলতে হবে। এই দেখুন কত সুন্দর ঘন একদম। এই যে ঢাকাটা তুলে নেব, দেখব এই যে সুন্দর করে উঠে গেল। বন্ধুরা কি সুন্দর উঠে যাচ্ছে দেখুন, এই দেখুন সবগুলো এবার আমি তুলে নেব। যে আমি চারটে দিয়েছিলাম, চারটে তুলে নিয়েছি, আমি আবার দিয়ে দেব।
সরাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার চিতই পিঠেগুলো কত সুন্দর উঠে যাচ্ছে আমার, এই দেখুন। এবার আমি তুলে নেব। এই যে তুলে তুলে এখানে রাখছি। আর এই দেখুন আমি দু খোলা ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর জালি হয়েছে, আপনাদের দেখাই। এই দেখুন এরকম জালি জালি হয়েছে, মানে পিঠেটা একদম আমার সুন্দর হয়েছে। এই যে আমি আবার দিয়ে দেবো। এই যে কলার এরকম একটা ডাগা নিয়েছি, এর মধ্যে তেল দেওয়া আছে। এই যে তেল দিয়ে এরকম আমি বাটিগুলোর মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। আমার গোলার এইটুকু আছে, এই যে আমি দিয়ে দেবো। এই যে ঢাকনাটা কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছি, এই দেখুন ঢাকনাটা আমি ঢেকে দেবো এরকম করে, যাতে কোথাও থেকে হাওয়া না বেরোয়। এই দেখুন এরকম ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে নিচ্ছি। এই পিঠেগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে পিঠেগুলো আমি সব তুলে নিলাম, সরাটা নামিয়ে নিচ্ছি এবার। দেখুন কি ধোয়া উঠছে সরাটার থেকে। এই উনুনের মধ্যে আমি কড়াই বসাবো। কড়ার মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি, গরুর দুধ। দুধটা আমি ঘর থেকে জাল করে নিয়ে এসেছিলাম, এই জন্য দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি গুড়টাও দিয়ে দিচ্ছি। এই যে এখন তো বাজারে নতুন গুড় উঠেছে, তাই গুড় দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে জাল হতে দেবো।
বন্ধুরা, দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই চিতই পিঠেগুলো দিয়ে দেবো। এই দেখুন পিঠেগুলো কি সুন্দর হয়েছে, এই দেখুন পুরো ওপরে জালি জালি, এই দেখুন নরম কত, এই দেখুন, আর ওপরে পুরো জালি জালি হয়ে গেছে সব কটা পিঠেরই। পিঠেটা আমার একদম সঠিক হয়েছে। এই দেখুন কত সুন্দর পিঠেটা। এই দেখুন আপনাদের ভেঙে দেখাই ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কি সুন্দর ভেতরটা হয়েছে। এবার পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন দুধ আমার সুন্দর করে ফুটে গেছে। দুধ ফুটলেই কিন্তু পিঠেগুলো দিতে হবে। এই যে দিয়ে দিচ্ছি পিঠেগুলো। শীতের দিনে পিঠে পুলি সবার ঘরে কম বেশি হবেই। শীত চলে গেলে কিন্তু এগুলো আর ভালো লাগবে না খেতে, কেউ আর করবেও না। এই জন্য শীতে যত পিঠে পুলি পায়েস খেতে পারেন তো খেয়ে নেবেন। পিঠে খেতে সবারই ভালো লাগে কম বেশি। আমাদের ঘরে তো সবাই পছন্দ করে পিঠে, আর চিতই পিঠে এরকম দুধে ভিজিয়ে খেতে তো আরও বেশি ভালোবাসে। এটাকে এবার আমি একটু ফুটতে দেবো। বন্ধুরা এই দেখুন আমি চিতই পিঠে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধ চিতই একদম আমার রেডি। নতুন গুড় দিয়ে চিতই পিঠে রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে এরকম যে পাতলা দেখছেন, কালকে সকালে একদম বসে যাবে। নামিয়ে নিয়েছি, এবার বাটিতে তুলে নেব।
বন্ধুরা, এই যে দুধ চিতই একদম রেডি আমার। দুধে ভেজানো চিতই পিঠে এই শীতে খেতে দুর্দান্ত লাগে। এরকম দুধ চিতই পিঠে বাড়িতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এখন তো শীত, শীতে পিঠে পুলি পায়েস যত পারবেন খাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।